নমস্কার, Mita r Dairy একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে এই ব্যালকনির এই ছাদটা ঢালাই হবে, তাই সকাল সকাল পাইপ ফেলতে শুরু করেছে। পাইপগুলো আগে ফেললেই ভালো হতো, কিন্তু ঘরের কাজ তো, ঘরের কাজ সবচেয়ে শেষেই হয়, তাই এখন সকাল সকাল শুরু করে দিয়েছে নিজের কাজ। এদিকে রাজন্যরও স্কুল আছে, আর সকালবেলা তো উঠতেই চায় না, তাই রুম হিটার আগে সামনে রেখে তারপরে ওকে ঘুম থেকে ওঠাতে হয়। রুম হিটার চালিয়ে হাতে ব্রাশ দিয়ে স্কুল যাওয়ার জন্য তৈরি করতে হয়। এবং যেহেতু ঢালাই হবে তাই সকাল সকাল রান্নাবাড়িও সেরে নিচ্ছি, কারণ এই দিকটা তো ব্লক থাকবে। ঢালাইয়ের কাজ শুরু হওয়ার আগেই সবাইকে চা বিস্কুট দিলাম। এরপর শুরু হলো জোর কদমে ঢালাইয়ের কাজ। ঢালাইয়ের কাজ হলে সবাইকে খাওয়াতে হয়, তাই ওরা বলেছিল যে বিরিয়ানি খাবো, এবং কিছুজন বলেছিল যে বিরিয়ানি আমরা বিরিয়ানি খাবো না, আমাদেরকে টাকা দিয়ে দেবে। আজকে মোট এগারো জন কাজ করছে, তার মধ্যে সাতজন বিরিয়ানি খাবে না বলেছে, বাকি চারজনের জন্য বিরিয়ানি নিয়ে এলাম। এবং ওদের জন্য বিরিয়ানি আনবো আর রাজন্য খাবে না, সেটা তো আর হয় না, তাই রাজন্যরও দুপুরের লাঞ্চ বিরিয়ানি। বিরিয়ানি হলে খাবার শেষ করতে তো সময় লাগে না, তাই ফটাফট রাজন্যরও খাওয়া হয়ে গেল। এদিকে আমাদের ঢালাইও কমপ্লিট, সবাই কাজ সেরে বাড়ি চলে গেছে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Thank you.
আর।